আসসালামু আলাইকুম, Learn fluency চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম এবং আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ক্লাসে। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণী বাংলা বইয়ের পঞ্চম অধ্যায় থেকে। আমরা মূলত আজকে বাংলা বইয়ের পঞ্চম অধ্যায়ের শুরুতে যে চারটি অনুচ্ছেদ রয়েছে আমরা অনুচ্ছেদগুলির সমাধান করব। চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। দেখো, তোমরা তোমাদের বইয়ের একশোটা পৃষ্ঠে দেখতে পারবে পঞ্চম অধ্যায় বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা লিখি। পাঁচ পয়েন্ট এক বিবরণমূলক রচনা লিখি। দেখো এখানে বলতেছে নিচে চারটি ধারাবাহিক ছবি দেওয়া হলো, ছবিগুলো ভালোভাবে দেখো এবং এগুলোর উপর ভিত্তি করে একটি বিবরণমূলক রচনা তৈরি করো। এক একটি ছবির জন্য একটি করে অনুচ্ছেদ লেখো। রচনাটির আয়তন হবে দুইশো পঞ্চাশ থেকে তিনশো শব্দ। রচনার শুরুতে একটি শিরোনাম দাও। বিবরণ লেখার জন্য প্রয়োজনে আমার বাংলা খাতা ব্যবহার করো। দেখো এই যে ছবি দেখতে পাচ্ছ, এই ছবিটা অনুসারে তোমাকে প্রথমে এখানে একটি শিরোনাম দিতে হবে। এরপর ছবি অনুসারে তোমাকে অনুচ্ছেদ ও একটি লিখতে হবে। এরপরে দেখো এই যে দ্বিতীয় ছবি দেখতে পাচ্ছ, এই দ্বিতীয় ছবিটি অনুসারে তোমাকে অনুচ্ছেদ দুই লিখতে হবে। এরপরে দেখো তৃতীয় যে ছবিটি দেখতে পাচ্ছ, এই ছবিটি অনুসারে তোমাকে অনুচ্ছেদ তিন লিখতে হবে। এরপর দেখো চতুর্থ যে ছবিটি দেখতে পাচ্ছ, এই ছবিটি অনুসারে তোমাকে অনুচ্ছেদ চার লিখতে হবে। দেখো অনুচ্ছেদগুলো আমরা সমাধান করে রেখেছি, তোমরা একটু দেখে নেবে। তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়। দেখো প্রথমে আমরা একটা শিরোনাম দেব, প্রথমে একটা শিরোনাম দেব। দেখো আমরা শিরোনাম দিয়েছি বাংলাদেশে আঘাত হানা ভয়ঙ্কর ঘূর্ণিঝড় সিডর। এরপর দেখো আমরা অনুচ্ছেদ একটি লিখে রেখেছি। দেখো অনুচ্ছেদ একটি, দুই হাজার সাত সালে পনেরোই নভেম্বর বাংলাদেশের ইতিহাসে ভয়ঙ্কর এক প্রাকৃতিক দুর্যোগের দিন। প্রাকৃতিক দুর্যোগ হবে এমন ধারণা থাকলেও তার ভয়াবহতা যে এতটা প্রকট হবে সে ধারণা কারোই ছিল না। আচমকা বাতাসে লণ্ডভণ্ড হতে থাকে সবকিছু। বিকাল থেকে বাতাসের তীব্রতা আরো বেড়ে যায়, সাথে শুরু হয় বৃষ্টি। রাত বাড়ার সাথে সাথে বাড়তে থাকে ঝড়ের গতিও। জলোচ্ছ্বাসে ভেসে যায় মানুষ, ঘরবাড়ি, গবাদি পশু পাখি সহ সবকিছু পুরো এলাকা ঢেকে যায় গভীর অন্ধকারে। পরদিন সকালে বৃষ্টির প্রকটতা একটু কমলেও সিডর রেখে যায় তার ভয়াল আঁচড়ের ডাক। সমুদ্র থেকে উঠে আসা জলোচ্ছ্বাসে ভেসে যায় সবকিছু। এরপরে দেখো আমরা অনুচ্ছেদ দুইটি দেখব। দেখো অনুচ্ছেদ দুই আমরা ছবি অনুসারে অনুচ্ছেদ দুইটি লিখে রেখেছি। অনুচ্ছেদ দুইটি হলো, দেখো সিডর উপকূলীয় এলাকার তাণ্ডব চালিয়ে লণ্ডভণ্ড করে ফেলে সবকিছু। ক্ষতিগ্রস্ত হয় বত্রিশটি জেলার প্রায় বিশ লাখ মানুষ।
প্রাণহানি ঘটে অসংখ্য মানুষের, বিধ্বস্ত হয়ে যায় সুন্দরবনের গাছপালা সহ পশু পাখি, বেড়িবাঁধ সহ অসংখ্য স্থাপনে ধ্বংস হয়ে যায়, তীব্র বাতাসে উপড়ে যায় গাছপালা, জলোচ্ছ্বাসে ভেসে যায় ঘরবাড়ি, মানুষ ও পশু পাখি। উপকূলের রাস্তাঘাট, পুল, ব্রিজ হয়ে যায় বিধ্বস্ত। ঘরের টিনের চালা থেকে শুরু করে গবাদি পশু বাতাসের তোড়ে উড়ে গিয়ে পড়ে রাস্তায় এবং বন জঙ্গলে। এরপর দেখো ছবি অনুসারে আমরা অনুচ্ছেদ তিনটি লিখে রেখেছি। অনুচ্ছেদ তিনটি তোমরা দেখবে। দেখো, সিডরের ভয়াবহতা সম্পর্কে অনেকে আঁচ করতে পারেনি, এ কারণে আশ্রয় কেন্দ্রে যায়নি অনেক মানুষ। এর ফলে মৃতের সংখ্যা অনেক বেড়ে যায়। যারা আশ্রয় কেন্দ্রের অবস্থান করছিল তাদের জীবন রক্ষা হয়েছিল, তবে সিডর পরবর্তী আশ্রয় কেন্দ্রের অবস্থা ছিল ভীষণ ভয়াবহ। ঘূর্ণিঝড় পরবর্তী বন্যা এবং পানি দূষণের ফলে ডায়রিয়া, জন্ডিস, টাইফয়েডের মতো রোগের ব্যাপক সংক্রমণ ঘটে। তার উপর যুক্ত হয় তীব্র খাদ্য সংকট। শুকনো খাবার, জরুরি ঔষধ, স্যালাইন প্রচুর পরিমাণে সরবরাহ করেও হিমশিম খেতে হচ্ছিল। এরপর দেখো আমরা ছবিটি অনুসারে অনুচ্ছেদ চার করে রেখেছি, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। আচ্ছা দেখো অনুচ্ছেদ চার, সিডর দুর্বল হয়ে গেলে এর ভয়াবহতা টের পায় মানুষ। সিডর সবার বাড়িঘর লণ্ডভণ্ড করে দিয়ে যায়। মানুষরা তাদের বাড়িঘর, আসবাবপত্র সবকিছুর ক্ষতির মুখে পড়ে। অসংখ্য গাছপালা ভেঙে পড়ে, কি প্রাকৃতিক ক্ষতি করে। সিডর পরবর্তী সময় মানুষ তাদের বাড়িঘর পুনর্নির্মাণে কাজ করে। এই ছিল তোমাদের জন্য আজকের আলোচনা। এরপরে যে সমস্যাগুলি থাকবে সেটি আমরা Learn fluency চ্যানেলে আপলোড করব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে এবং অবশ্যই অবশ্যই Learn fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।